আবারও পর্দায় ফিরছে সোহম srabanti র জুটি। আবারও এই জুটিকে দেখা যাবে একসঙ্গে। এই বছরেই আসছে সপ্তাশ্ব বসু পরিচালিত দুর্গানগর।
ঠিক আছে, তো সুতরাং আমরা চেষ্টা করব অ্যাজ ইউজুয়াল যেভাবে এর আগেও করে এসেছি, যে কটা ক্যারেক্টার যেগুলো ছবি আমরা একসঙ্গে করেছি সেটাতে বেস্ট অফ the best দেওয়ারই চেষ্টা করেছি। এবং এইটা এত বছর বাদে, সুতরাং আশা করছি যে দর্শকদের এক্সপেকটেশন অনেকটা বেশি থাকবে এবং অন্য রকমভাবে একটা গল্প, অন্য রকমভাবে আমরা আসছি। তো সুতরাং সেই একটা কী রকমভাবে আসতে চলেছি সেটারও একটা উন্মাদনা বা এক্সপেকটেশন থাকবে দর্শকের, এবং সেম আমাদেরও রয়েছে যে নতুন একটা ক্যারেক্টার করব আমি, srabanti, প্রত্যেক একটা অন্য রকমভাবে একটা অন্য মোড়কে গল্পটা পাচ্ছি। তো সুতরাং দর্শকদের এটা ভালো লাগবে এবার পুজো, এটাই আশা করছি।
তোমার লুকটা এখনো দর্শকদের সামনে এলো না আজকে, সেটা নিয়ে কি বলবে?
এই ওপর ওপর কিছুটা তো আসছে, ঠিক আছে, বাস এইটুকুই থাকবে। এবং আরেকটু ওটাকে কীভাবে একটু র একটু রাগেড হয় এইটুকুই বলতে পারি, বাট খুব শিগগিরই হয়তো সেই লুকটাও আসবে।
আচ্ছা, নতুন ভাবে সোহম srabanti জুটি ফিরছে, তো সেই চাপটা কোনোভাবে কাজ করছে যে মানে তোমাদের দর্শকরা যেভাবে দেখে এসছে তার বাইরে অন্যভাবে কিছু যেভাবে পেতে চলেছে সেটা নিয়ে?
না, চাপ তো কিছু সৃষ্টি করছে না, কারণ আমরা একে অপরকে কোনো সময় চাপ দিই না। যাই হয়ে যাক, মানে আমি যখনই শুনেছি যে সোহমের সাথে অনেকদিন পর কাজ করছি, আমাদের জুটিটা অলরেডি দর্শক খুব ভালোবেসেছেন, তো সেটাও আমাদের উপর একটা দায়িত্ব যে এত এই ছবিটাকে মানে যাতে দর্শকদের পছন্দের মতো করে করতে পারি, আমরা আমাদের 100%-এর বেশি দিয়ে এই ছবিটায় কাজ করব। আর গল্পটাই এত ভালো, এত অন্যরকম গল্প, মানে খুব এখনকার এরকম ধরনের চরিত্র আমরা দুজন আগে মানে একসাথে করিনি, তো সেই জন্য একটু নতুন কিছুই আসতে চলেছে দর্শকদের জন্য।
অন্যদিকে পোস্টারে দেখা যাচ্ছে তোমার পায়ে ঘুঙরু বাঁধা, তো সেখানে কি টুইস্টটা লুকিয়ে রয়েছে যদি একটুখানি শেয়ার।
হ্যাঁ হ্যাঁ, সেটা একদম ডিরেক্টরকে জিজ্ঞেস করবে অবশ্যই। আমি একজন ডান্স টিচার, নাচ শেখাই, তো তার সাথেই কি কি আছে, কি কি শেডস আছে সেটা ছবিতে দেখলে আমার মনে হয় অনেক বেটার। নতুন ভালো ভালো কাজ করব, ভালো ভালো ছবি উপহার দেবো, আর অবশ্যই পজিটিভিটি আরো ভেতরে নিয়ে আসবো।
সোহমদার নতুন বছরের রেজুলেশন তোমার রেজুলেশন কি নতুন বছর?
হ্যাঁ, thank you. আমার রেজলিউশন, খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছি, ঠিক আছে, তো সুতরাং এটাই ইচ্ছে একটা, তাও না, মানে ইচ্ছাই করছে না এখন বন্ধ করে।
খাওয়া দাওয়া কেন বন্ধ করবে তুমি? হেলদি খাবো বলো।
এটা কি চাপে?
চাপে না, নিজেকে আরও ফিট রাখার জন্য, স্পেশালি হয়তো ট্রিগারটা করেছে এই ছবিটা ক্যারেক্টারটাই, এইটুকু বলতে পারি। এবং তাছাড়া আরও ঠিক আছে, সেরকম নিজেও আরও ফিট থাকা যায়, তো যতটা একটু স্লিম ট্রিম আগের মতন হওয়া যায়
মানে এই চাপটা কি আমরা পুজো অবধি দেখতে পাবো?
চেষ্টা তো করবো, এবার তারপর দেখা যাক কী হয়।
আমরা দুজনেই খুব খেতে ভালোবাসি। না গো, খাবে খাবে, বাট ফিট থাকতে হবে, ওয়ার্কআউট করতে হবে, প্রচুর জল খেতে হবে, আর পজিটিভ থাকতে হবে।
অন্যদিকে তোমাদেরকে এত বছর পরে আবার একসাথে দর্শকরা দেখবে, তো সেটা নিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা নিজেরাই, আমি নিজে দর্শক হয়ে আমাদের দুজনকে দেখতে ভালো লাগে একসাথে, সত্যি কথা।
Thank you.
ঠিক আছে, thank you.
Thank you.
আর্টিফিশিয়াল রেনকে কেউ ইউজ করে সেটাকে নিয়ে ভালোও করতে পারে, খারাপও করতে পারে। তো আমাদের এদিকে আছে শিব এবং দুর্গা, সোহমদা এবং srabanti, যার লুক আজকে আমরা রিভিল করলাম। অন্যদিকে আছে অসুর, যেটা প্লে করছে সংঘ। তো এদের মধ্যে লড়াইটা হচ্ছে যে এই আর্টিফিশিয়াল বৃষ্টি বা জলের ওপর ক্ষমতা আমরা কিভাবে দখল করছি এবং জলকে ইউজ করে মানুষের ভালোও করতে পারা যায়, খারাপও করতে পারা যায়। আমরা একটা দিন জল ছাড়া থাকতে পারি না। একদিন যখন আমাদের নিউজে আসে যে এক সাউথ কলকাতা হয়তো এই দিন অমুক ঘন্টার জন্য জল থাকবে না, সেই দিনটা নিয়ে আমরা বিভ্রান্ত হয়ে যাই যে কীভাবে চলবে। তো একটা গোটা কমিউনিটির ওপর যদি সেই জলের সংকট আনা যায় এবং আর্টিফিশিয়াল রেনের দ্বারা, সেইটাকে কীভাবে আমরা ছবিতে দেখাচ্ছি, সেইটা নিয়ে কীরকম লড়াই, সেটাই এই ছবিটার কনসেপ্ট।
তাহলে এখানে কি ভিলেন প্রকৃতি?
ভিলেন প্রকৃতি কিন্তু নয়, কে প্রকৃতিকে কিভাবে ইউজ করছে বা প্রকৃতিকে সম্মান দিয়ে ইউজ করছে নাকি প্রকৃতির ওপর নিজের ক্ষমতা চালাতে চাইছে, সেই থটটা হচ্ছে এখানে ভিলেন। যেখানে আমাদের সংঘ যে ক্যারেক্টারটা করছে, হয়তো তার ক্যারেক্টার থেকে দেখা যাবে সে প্রকৃতিকে খুব বাজেভাবে ইউজ করতে চায়, সেই জন্যই কিন্তু প্রকৃতি দ্বারা লোকের অনেক ক্ষতি হচ্ছে। কিন্তু প্রকৃতি তো আমাদের মানে জন্ম দিয়েছে, আমরা তো এককালে তো পৃথিবীতে কোনো প্রাণ ছিল না, প্রকৃতি আমাদের জন্ম দেয়। তো প্রকৃতি অ্যাকচুয়ালি ভিলেন নয়, মানুষের এই টেকনোলজির ওপর যে ক্ষমতা প্রবণ যে হয়ে উঠছে সেইটাই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের একটা নেগেটিভ সাইড।
নামের সঙ্গে, ছবির নামের সঙ্গে একটা জায়গা তো মিল রয়েছে, তো শুটিংও কি সেরকম সেই জায়গাতেই হবে?
অবশ্যই না, এটা যে জায়গার মিল রয়েছে সেটা তো কলকাতার এবং আউটস্কার্টের যে জায়গা, সেটার সাথে অ্যাকচুয়াল গল্পের কোনো মিল নেই। আমি যেখানে একটা পাহাড়ি গ্রামে শ্যুট করব সেটারই ফিকশনাল নাম দুর্গানগর, যে জায়গাতে আমরা srabanti র ক্যারেক্টারটা বেড়ে ওঠা, গায়ত্রীর বেড়ে ওঠা দেখিয়েছি। একটি ছোটো গ্রাম, সেখানে মানুষদের কি অসুবিধা সুবিধা, সেখানে জলের সমস্যা, কীভাবে সোহমের সাথে আলাপ হয়, সেই দুর্গানগরকে ঘিরে কীভাবে এই শুভ অশুভ লড়াই হয়, তো সেই কারণে নাম দুর্গানগর।
আচ্ছা, অনেক অ্যাক্ট্রেস থাকতে srabanti দিকে কেন নেওয়া হলো?
srabanti দি একজন খুব পাওয়ারফুল অভিনেত্রী। সোহম srabanti র জুটিটা আমার নিজের খুব ফেভারিট। srabanti দির রিসেন্ট যে কটা কাজের প্রোমো এসছে বা রিসেন্ট যা যা কাজ করেছে, এখনও বোঝা যায় যে আমরা যখন এককালে, আমি যখন অ্যাটলিস্ট কলেজে পড়তাম তখন যে দাপটে অভিনয় করতো srabanti, এখনও কিন্তু তার মধ্যে মানে ম্যাচুরিটির সাথে অ্যাজ এ বলে না যে টাইমের সাথে একজন আরও বেটার হয়ে ওঠে, তা আমার srabanti দির কাজ দেখে মনে হয়েছে যে পারফেক্ট লাগবে এই দুর্গা বা এই শুভ অশুভ লড়াইয়ে তাকে ফিমেল প্রোটাগনিস্ট হিসেবে প্রেজেন্ট করতে। আর আমার মনে হয় পোস্টারটা দেখার পর, ওর এক্সপ্রেশন দেখার পর তোমরা বুঝতেই পারছো যে একদম ক্যারেক্টারে ওকে একদম পুরোপুরি খাপ খেয়ে গেছে।
যতটুকু শুনছিলাম পুজোতে বোধহয় রিলিজ করবে, তো সেটা কি একটু বলুন।
বোধহয় নয়, পুজোতেই রিলিজ করবো, আশা করছি তোমরা সবাই সাপোর্ট করবে। এবং পুজো রিলিজে আমি জানি অনেকগুলো ছবি আসে, প্রত্যেকবারই একই কথা শুনতে হয়, ছবি আসছে হল পাচ্ছি না, এইসব হয়, তো এইসব হতেই থাকবে। তার সাথে আমরা সবাই একে অপরকে সাপোর্ট করে বাংলা ছবি হল দিয়ে ভরিয়ে রাখবো। চেষ্টা করবো অন্য ভাষার ছবি কম চলুক বাংলায়, বাংলা ছবি বেশি চলুক বাংলায়। Thank you.